শুভ অক্ষয় তৃতীয়া। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মের অক্ষয় তৃতীয়া বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া পালন করেন সকলে। চলতি বছরে অর্থাৎ দশই মে অক্ষয় তৃতীয়া পালিত হবে। এ সময় কিছু রাশির জাতক জাতিকারা খুব ভালো সময় শুরু হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই অক্ষয় তৃতীয়া দিন তৈরি হচ্ছে গজন কেশরীর যোগ। এ সময় মঙ্গল ও বুধের মিলনের কারণে মীন রাশিতে ধনযোগ তৈরি হবে। এই যোগ অত্যন্ত শুভ। একই দিনে রবি যোগ তৈরি হবে। এ সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভবান হবে। ভাগ্য দ্বারা খুলবে তাদের, কাদের ভালো সময় শুরু হবে চলুন জেনে নেওয়া যাক। নতুন সম্পত্তির মালিক হবেন কারা, চলুন তালিকাগুলো দেখে নিই। বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তি অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ বলে মনে করা হবে। এ সময় আপনার জীবনে সফলতা নিশ্চিত। আয়ে নতুন উৎস খুঁজে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জীবনে সফলতা আসবে। তাছাড়া আপনি নতুন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে আপনার। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মানসিক চাপ অনেকটাই কমবে। আর্থিক দিক লাভবান হবেন আপনারা। মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তির জীবনে সাফল্যের সময় শুরু হবে। আদালত সংক্রান্ত যে সমস্যা জড়িয়ে জড়িয়েছিল সেটি থেকে বের হতে পারবেন। যারা ব্যবসায়িক চাকরি করছেন তাদের চাকরির পদোন্নতি নিশ্চিত। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের চাকরির জন্য বাইরে যেতে হতে পারে, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। দীর্ঘদিন থেকে ধরে আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন। শুভ প্রত্যেকটি কাজে আপনার হয়ে যাবে। জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে সুখে থাকতে পারবেন। তুলা রাশি। মে মাসে তুলা রাশির জাতক জাতিকারা ভাগ্য দ্বার খুলবে। এই সময় পরিবেশ আপনার অনুকূলে থাকবে। আপনি বিলাসী বিলাসবহুলভাবে জীবন কাটাতে পারবেন। সমাজে সম্মান ক্রমশ বাড়তে থাকবে। যারা বিদেশে ক্যারিয়ার বা ব্যবসার জন্য যেতে চাইছেন যেতে পারেন, যা আপনার জন্য খুব শুভ হবে। কোনো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সহায়তা আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় এগিয়ে যেতে সফল হবেন। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনি বিদেশে গিয়ে পড়াশুনো করার কথা ভাবেন, সেখানেও সফলতা আসবে। যারা রাজনীতিতে যুক্ত যুক্ত তাদের জীবনে নাম যশ ক্রমশ বাড়তে থাকবে।